সম্প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামানের একটা রুদ্ধদ্বার বৈঠকের ভাষণ নিয়ে বেশ আলোচনা হচ্ছে, তাই না?
হ্যাঁ, হচ্ছে। আর আমরা আজকে ওই ভাষণের ওপর ভিত্তি করে যে বিশ্লেষণ ধর্মী রিপোর্টটা বেরিয়েছে, সেটাই একটু গভীরভাবে দেখতে চাই।
ঠিক, বোঝার চেষ্টা করব এর ভেতরে নানান স্তর, মানে কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন, পেছনের কৌশলগুলো আসলে কি।
কারণ আপাত দৃষ্টিতে যা মনে হচ্ছে, বার্তার ভেতরে কিন্তু বেশ জটিলতা আছে, কিছু বলতে গেলে দ্বন্দ্বও চোখে পড়ে।
অবশ্যই। আমাদের আজকের উদ্দেশ্য হবে এই জটিলতাগুলো খোলাসা করা, মানে দেশের ভেতরের রাজনীতি, আবার ধরুন আঞ্চলিক চাপ, আন্তর্জাতিক কূটনীতি, এইসব মিলিয়ে এর তাৎপর্যটা কি দাঁড়ায়।
একদম। ভাষণটা শুনলে প্রথমে মনে হতে পারে যে বাহ, বেশ সোজা সাপটা কথা, সামরিক নিরপেক্ষতা, জাতীয় সার্বভৌমত্ব, এইসব। কিন্তু একটু একটু ভেতরে গেলেই দেখা যায় নানা রকম অস্পষ্টতা।
ঠিক, কেমন যেন একটা পরস্পর বিরোধী ইঙ্গিতও আছে, তাই না?
হুম।
মনে হচ্ছে তিনি এক ঢিলে অনেক পাখি মারার চেষ্টা করছেন, মানে একটা জটিল ব্যালেন্সিং অ্যাক্ট।
এক্স্যাক্টলি। যেমন ধরুন, শুরুতেই তিনি অফিসারদের ধন্যবাদ দিলেন তাদের পেশাদারিত্বের জন্য।
হ্যাঁ, এই জায়গাটাতেই আমার একটা প্রশ্ন আছে। এই যে পেশাদারিত্বের কথা বললেন, এটা কাদের জন্য? মানে আগের সরকারের সময় যারা বিতর্কিত ভূমিকার বিরোধিতা করেছিলেন তাদের, নাকি যারা তখন চুপ ছিলেন?
অথবা সহযোগিতা করেছিলেন? এই প্রশ্নটাই কিন্তু উঠছে। এই প্রশংসা কি অতীতের কাজকে এক ধরনের বৈধতা দেওয়ার চেষ্টা? এটা কিন্তু আলোচনার একেবারে কেন্দ্রে।
আর এর সাথেই তিনি আবার বলছেন যে ক্ষমতা রাজনৈতিক সরকারের হাতেই থাকা উচিত। কথাটা শুনতে তো ভালোই লাগে।
অবশ্যই ভালো শোনায়, কিন্তু এই কথাটা এই উপলব্ধিটা গত কয়েক বছরের যে রাজনৈতিক অস্থিরতা গেল, বা ধরুন নির্বাচন নিয়ে এত প্রশ্ন উঠল, তখন কোথায় ছিল?
ঠিক, এটা কি এখনকার পরিবর্তিত পরিস্থিতিতে একটা কৌশলগত অবস্থান?
হতেই পারে। আবার দেখুন, আরেকটা বিষয় খুব আলোচিত হচ্ছে, ওই যে করিডোর দেওয়ার বিরোধিতা। উনি বেশ জোর দিয়েই বলেছেন, বাংলাদেশকে কোনো দেশ করিডোর হিসেবে ব্যবহার করতে পারবে না।
এটা কি শুধুই জাতীয় স্বার্থের প্রশ্ন, নাকি এর ভেতরে ভারতের কোনো সেন্সিটিভিটির ব্যাপারও আছে?
দেখুন, এই করিডোর প্রসঙ্গটা কিন্তু বেশ বেশ ইন্টারেস্টিং। কারণ একদিকে ডক্টর ইউনূস সরকারের রোহিঙ্গা প্রত্যাবাসন চেষ্টা চলছে, আর সেটা নাকি ভারতের কালাদান প্রকল্পের জন্য কিছুটা অসুবিধাজনক।
হ্যাঁ, মানে মিয়ানমারের ভেতর দিয়ে ভারতের নর্থ ইস্টকে পোর্টের সাথে কানেক্ট করার যে প্রজেক্টটা।
ঠিক। তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, জেনারেলের এই অবস্থানটা আসলে কার স্বার্থ দেখছে, বিশেষ করে যখন তার নিজের বিরুদ্ধেই অতীতে প্রোটোকল ভেঙে ভারতীয় অফিসিয়ালদের সাথে বৈঠকের অভিযোগ ছিল।
আচ্ছা, আরেকটা বিষয়, নির্বাচনের সময়সীমা। তিনি তো প্রায় একটা তারিখই বলে দিলেন, 2026-এর 1 জানুয়ারির মধ্যে নির্বাচন। একজন সেনাপ্রধানের মুখেই ডেডলাইন।
এটা কি স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়ার ওপর একটু চাপ সৃষ্টি করা হলো না? কেউ কেউ তো বলছে এটা দিল্লির ইচ্ছারই একটা প্রতিধ্বনি হতে পারে।
হতে পারে। আবার একই ভাষণে তিনি বিদেশি হস্তক্ষেপের কথাও বললেন, একটু যেন প্রচ্ছন্ন ইঙ্গিত, তাই না?
হ্যাঁ, এবং অনেকেরই ধারণা এটা হয়তো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ইঙ্গিত করে বলা, যার দ্বৈত নাগরিকত্ব নিয়ে সম্প্রতি একটা ভারতপন্থী লবি থেকে গুজব ছড়ানো হয়েছিল।
যদিও তিনি বিষয়টা ক্লিয়ার করেছেন, তারপরেও এই ইঙ্গিত কেন? পুরনো যারা সুবিধাভোগী তাদের অস্বস্তিটা কি এখানে প্রকাশ পাচ্ছে?
মনে তো হচ্ছে সেটাই। আবার দেখুন, জাতিসংঘের মানবাধিকার রিপোর্ট নিয়েও কেমন একটা ধোঁয়াশা তৈরির চেষ্টা। সেনাবাহিনী নাকি জুলাই আগস্টের রিপোর্টটা সম্পর্কে জানতই না।
এটা কতটা বিশ্বাসযোগ্য, নাকি আগের সরকারের ঘাড়ে দোষ চাপানোর একটা কৌশল?
কিন্তু এর প্রভাব তো সুদূরপ্রসারী হতে পারে, তাই না? বিশেষ করে শান্তিরক্ষা মিশনে আমাদের অংশগ্রহণের ওপর। এটা তো আমাদের বৈদেশিক মুদ্রা আর আন্তর্জাতিক ইমেজের জন্য খুব গুরুত্বপূর্ণ।
এই অস্বচ্ছতার সাথেই আবার তিনি বলছেন রাজনৈতিক সমস্যার রাজনৈতিক সমাধান দরকার। কথাটা তো ঠিকই।
নীতিগতভাবে একদম ঠিক, কিন্তু বিচার বিভাগ বা ধরুন প্রশাসন, এই জায়গাগুলোতে জরুরি যে কাঠামোগত সংস্কার দরকার, সেগুলো ছাড়া এই কথার আসলে অর্থ কী?
মানে প্রাতিষ্ঠানিক জবাবদিহিতা ছাড়া এটা তো শুধু কথার কথাই থেকে যায়।
একদম। আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট হল, তিনি বাংলাদেশকে বাইরের শক্তির প্রক্সি যুদ্ধের ক্ষেত্র হতে পারে বলে সতর্ক করেছেন।
হ্যাঁ, যেখানে বড় শক্তিগুলো নিজেরা না লড়ে অন্য দেশকে ব্যবহার করে। কিন্তু এর বাস্তব প্রমাণ কি আছে?
সেটাই তো, বরং আমরা দেখছি উল্টো চিত্র। যেমন ধরুন চীনের J-10C fighter কেনা বা অন্যান্য ডিফেন্স পারচেজ, এগুলো কি বরং ভারতের প্রভাব থেকে বেরিয়ে একটু স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বাধীনতা অর্জনের চেষ্টা নয়?
ঠিক, এটাকে শুধু প্রক্সি যুদ্ধের ভয় হিসেবে না দেখে অন্যভাবেও তো দেখা যায়।
অবশ্যই। অন্যদিকে আইন শৃঙ্খলা নিয়ে নতুন করে যে কঠোর হওয়ার কথা বলছেন, সেটাও ভাবার মতো।
হ্যাঁ, প্রশ্ন তো আসেই যে আগে ক্ষমতা থাকা সত্ত্বেও কেন ব্যবস্থা নেওয়া হয়নি। এখন এই নতুন প্রতিশ্রুতির বিশ্বাসযোগ্যতা কতটা, সেটা তো প্রয়োগের ওপরই নির্ভর করবে।
নির্ভর করবে। আর সংস্কার শব্দটা উনি ব্যবহার করেছেন, কিন্তু কোন সংস্কার সেটা একটা বড় প্রশ্ন।
মানে কি সেই পিলখানা হত্যাকাণ্ডের মতো ঘটনার স্বচ্ছ তদন্ত বা ধরুন ভূরাজনৈতিক প্রভাব কমানোর মতো মৌলিক কিছু, নাকি শুধু নতুন ব্যবস্থায় পুরানো সুযোগ সুবিধাগুলো বজায় রাখা?
তবে একটা জিনিস খেয়াল করার মতো, ভাষণের শেষের দিকে সুরটা কিন্তু একটু নরম। ডক্টর ইউনূস আর তার উপদেষ্টাদের কিছুটা প্রশংসাও আছে, আবার গরিব মানুষের কষ্ট নিয়েও কথা বলেছেন।
এটা কি জেনারেল ওয়াকার আর ডক্টর ইউনুসের মধ্যে পর্দার আড়ালে কোনো বোঝাপড়ার ইঙ্গিত?
বলা মুশকিল, তবে এমন কি হতে পারে যে একদিকে ভারতকে একটু প্রকাশ্যে আশ্বস্ত রাখা হচ্ছে, আবার অন্যদিকে ভেতরে ভেতরে কিছু রিফর্ম এগিয়ে নেওয়ার চেষ্টা চলছে?
তাহলে পুরো বিষয়টা দেখলে মনে হচ্ছে জেনারেলের ভাষণটা আসলে একটা মাল্টি লেয়ার্ড মেসেজ, মানে অনেকগুলো স্তর আছে এতে।
ঠিক, দেশের ভেতরের রাজনীতি, আঞ্চলিক চাপ, আন্তর্জাতিক কূটনীতি, সব ক্ষেত্রে একটা জটিল খেলা চলছে বলে মনে হয়। এটা কি একটা সতর্ক অবস্থান নাকি খুব পরিকল্পিত অভিনয়?
সেটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন এখন। ঢাকা, দিল্লি, ওয়াশিংটন বা ধরুন তার নিজের বাহিনীর জুনিয়র অফিসাররা পর্যন্ত সবাই কিন্তু খুব মন দিয়ে দেখছে তার প্রতিটা পদক্ষেপ।
এবং প্রশ্নটা হলো, এই যে এত জটিল ভারসাম্য রক্ষার চেষ্টা, এটা কি শেষ পর্যন্ত দেশকে স্থিতিশীলতার দিকে নেবে, নাকি এর ভেতরে যে কন্ট্রাডিকশনগুলো, মানে দ্বন্দ্বগুলো, সেগুলোই সব নষ্ট করে দেবে?
আর একটা ভাবনা আমাদের থেকেই যাচ্ছে, দীর্ঘমেয়াদে কি কৌশল বাস্তব শক্তির বিকল্প হতে পারে? এই প্রশ্নটা না হয় শ্রোতাদের ভাবনার জন্যই রেখে যাই আমরা।